হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, সমশ্রী প্রকল্প দু হাজার পঁচিশ অবশেষে শুরু হলো আবেদন প্রক্রিয়া। হ্যাঁ বন্ধুরা, সমশ্রী প্রকল্পের কিন্তু পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কিভাবে করতে হবে, কোথায় করতে হবে, অনলাইন অফলাইন দুটো প্রসেসেই কিন্তু চালু হয়ে গেছে। আপনারা কিন্তু আগে এই সম্পূর্ণ আপডেটটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কোথায় কিভাবে করতে হবে বা কী কী ডকুমেন্ট লাগবে। পুরো ডিটেলসে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে এই প্রতিবেদনে আলোচনা করতে চলেছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, সমশ্রী প্রকল্প দু হাজার পঁচিশ অবশেষে শুরু হলো আবেদন প্রক্রিয়া। আবেদন করলেই পেয়ে যাবেন মাসে মাসে পাঁচ হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, পুরো ডিটেলসে কিন্তু বলতে চলেছি এর আসল ফান্ডাটা কি রয়েছে বা কোথায় কিভাবে কি কি করতে হবে আপনাদেরকে, পুরো ডিটেলসে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে এর সম্পূর্ণ আপডেটটা দিতে চলেছি। দেখুন কি কি বলেছে। দেখুন, দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের রাজ্যের শ্রমিক শ্রেণীর মানুষদের নিয়ে চিন্তিত ছিলেন। তাদের অনেকেই আর্থিক সংকটে পড়ে পড়াশোনা বন্ধ করেছেন, ঋণে ডুবে গেছেন এবং কাজ হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন। সমশ্রী প্রকল্পের এই সমস্ত সমস্যার সমাধান করতে এগিয়ে এসেছেন আমাদের রাজ্য সরকারের তরফ থেকে। দেখুন কি বলেছে আবেদন প্রক্রিয়া। শ্রমিকদের সুবিধার্থে সরকার অনলাইন ও অফলাইন দুইভাবে কিন্তু আবেদন করার সুযোগ রেখেছেন। অনলাইন আবেদন, অনলাইনে আবেদন করতে হলে শ্রমিকদের সরকারি বা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আবেদন করতে হবে। এক্ষেত্রে নিজেরাই বাড়িতে বসে অনলাইনে আবেদন করতে পারেন। বুঝতে পারছেন, মানে আপনারা অফিসে গিয়েও কিন্তু আবেদন করতে পারেন বা মানে নিজেরা অনলাইনেও কিন্তু আবেদন করতে পারেন। প্রথমত শ্রমিকদের যেতে হবে এই যে কর্মসাথী যে পোর্টালটা রয়েছে সেই কর্মসাথী পোর্টালে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পরে সেখানে Somashree Scheme দু হাজার পঁচিশ অপশান সিলেক্ট করতে হবে। এটা কিন্তু এতদিন ছিল না, বর্তমানে কিন্তু সেটা চলে এসেছে। এটার ভিডিও কিন্তু আমি অনলাইনে মানে সমশ্রী প্রকল্পের আবেদনের ভিডিও কিন্তু এবার আমি আনতে চলেছি, রিসেন্ট কিন্তু আসবে। তার আগে আমি বলে দিই যে এর আপডেটটা কি এসেছে। এরপর আধার, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস আপলোড করতে হবে। এরপর ফাইনাল সাবমিট করতে হবে এবং সাবমিট করলে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। অফলাইন আবেদন কি আছে, যে অফলাইনে আবেদন করার বিশেষ সুবিধা রয়েছে। অফলাইনে আবেদনের জন্য রাজ্যের বিভিন্ন জেলায় বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। শ্রমিকরা সে সেখানে সরকারে মানে সরাসরি গিয়ে ফর্ম জমা দিতে পারবেন, এর জন্য কোনো ঝামেলা নেই। মানে আপনার যে অফলাইন ফর্মটা রয়েছে, অফলাইন ফর্মের যে প্রসেসটা রয়েছে, আপনারা কিন্তু সরকারের তরফ থেকে কিন্তু এটার জন্য এক্সট্রা একটা ক্যাম্প তৈরি করেছে, সেখানে গিয়ে কিন্তু এই সমস্ত ফর্ম কিন্তু আপনারা মানে জমা দিতে পারবেন। এই আবেদন প্রক্রিয়া জেলা শ্রম দপ্তরের মাধ্যমে সম্পন্ন হবে। এইখানে আবেদন করার পরে আপনি উপযুক্ত হলে প্রতি মাসে মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে দিয়ে মানে পাঁচ হাজার টাকা করে দিকে যাবে। সরকার বিশ্বাস করে যে এই প্রকল্প শ্রমিক সমাজের জন্য এক নতুন ভরসার দিশা হয়ে উঠবে। কারা পাবেন এই সুবিধা? দেখুন, এখানে কিন্তু স্পষ্টত মানে জানিয়ে দিয়েছে কারা এই সুবিধা পাবে। এই প্রকল্পে অংশ নিতে হলে কিছু যোগ্যতা অবশ্যই পূরণ করতে হবে আবেদনকারীকে। ওয়েস্ট বেঙ্গল যে আমাদের West Bengal migrant worker welfare scheme যে রয়েছে দু হাজার তেইশে, সেখানে কিন্তু আপনার নাম নথিভুক্ত হতে হবে। আবেদনকারী অবশ্যই পশ্চিমবঙ্গে থাকতে হবে। আবেদনকারীকে দেখুন, এখানে কিন্তু স্পষ্ট আরেকটা কথা বলেছে, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের মধ্যে থাকতে হবে। মানে মানে কাজ যেখানে করতে পারেন সেখান থেকে কিন্তু ফিরে এসে পশ্চিমবঙ্গে থাকতে হবে, তবেই কিন্তু প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন। হ্যাঁ বন্ধুরা, কাজ কিন্তু আপনাকে পশ্চিমবঙ্গের বাইরে করতে হবে। এই টাকাটা পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে আপনাকে পশ্চিমবঙ্গের মধ্যে থাকতে হবে। তারপরে কি বলেছে, আবেদনকারী পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তার বাবা মায়ের ভোটার কার্ডও কিন্তু সেইখানের হতে হবে। বুঝতে পারছেন? আবেদনকারীর বয়সসীমা আঠেরো থেকে ষাট বছর পর্যন্ত হতে হবে, মানে ষাট বছরের বেশি হলে হবে না, আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। এখানে কিন্তু বলে দিয়েছে কি কি সুবিধা মিলবে। সমশ্রী প্রকল্পের আওতায় শ্রমিকরা একাধিক সুবিধা পাবেন। প্রত্যেক শ্রমিককে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে যাতায়াত খরচ হিসেবে। প্রতি মাসে মাসে টাকা দেওয়া হবে, বছরে ষাট হাজার টাকা দেওয়া হবে। এছাড়াও এখানে উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণও দেওয়া হবে। উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সাহায্য ও সরকারি ঋণের সুযোগ পেয়ে যাবেন। এর পাশাপাশি শ্রমিকদের সন্তানদের স্কুলে ভর্তি, বৃত্তি এবং বিনামূল্যে পড়াশোনার সুবিধা, সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা ও স্বাস্থ্য সুরক্ষা দেওয়া হবে। এবার সাধারণ মানুষের প্রতিক্রিয়া, শ্রমিকদের মধ্যে এই প্রকল্প নিয়ে প্রবল উচ্ছ্বাস দেখা যাচ্ছে। সকলের জন্য একটা বড় সুবিধা। অনেকেই জানিয়েছেন মাসে পাঁচ হাজার টাকা ভাতা তাদের অত্যন্ত নিত্য প্রয়োজনীয় খরচ মেটাতে সাহায্য করবে। আবার কেউ কেউ মনে করছে প্রশিক্ষণ এবং ঋণের সুবিধা থাকায় তারা ছোট ব্যবসা শুরু করতে পারবেন। সাধারণ মানুষের জন্য এটি সবচেয়ে বড় একটি প্রকল্প। সব মিলিয়ে বলা যায়, পশ্চিমবঙ্গ সরকারের সমশ্রী প্রকল্প দু হাজার পঁচিশ হল পরিযায়ী শ্রমিকদের জন্য এক যুগান্তরকারী পদক্ষেপ। এর মাধ্যমে বাড়িতে বসে টাকা উপার্জনের সুযোগ থাকবে। এই প্রকল্প তাদের তাৎক্ষণিক আর্থিক সাহায্য দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে কর্মসংস্থান, শিক্ষা ও স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করবে। সমশ্রী প্রকল্প রাজ্যের শ্রমজীবী সমাজকে আত্মনির্ভর করে তুলতে বা নতুন যুগের সূচনা করবে। দেখুন, আমি একটা কথা আপনাদেরকে বলি যে সমশ্রী প্রকল্পে যে টাকাটা কিন্তু আপনারা আপনাদেরকে দিবে, একটা কথা পুরা স্পষ্টত বলে দিলাম যে যা পশ্চিমবঙ্গের মধ্যে আপনাদেরকে বসবাস করতে হবে, মানে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা আপনাদেরকে থাকতেই হবে। এমনকি শুধু আপনি নয়, আপনার যে পরিবার রয়েছে, আপনার বাবা মা রয়েছে, তাদেরও কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে সার্টিফিকেট থাকতে হবে বা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই কিন্তু আপনারা এই যে স্কিমের টাকাটা সেটা পাবেন। তাছাড়াও আপনি আপনি যদি বাইরে কর্মরত অবস্থায় থাকেন, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি কর্মরত অবস্থায় থাকেন, সেখান থেকে বাড়ি আসতে হবে, তবেই কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা করে পাবেন। হ্যাঁ বন্ধুরা, স্পষ্টত কিন্তু এটা জানিয়ে দিয়েছে সরকারের তরফ থেকে। যদি এই ইনফরমেশানটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।